হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের অবশ্যই জানাবো যে আপনারা এই টাইমে কোন কোন ঝিঙের বীজগুলি চাষ করবেন এবং যেটা চাষ করে আপনি বেশি পরিমাণে প্রফিট পাবেন বা উপকৃত হবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করা হবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য বন্ধু দেখার সুযোগ করে দিও। হ্যাঁ বন্ধু, বর্তমানে ঝিঙে কিন্তু এই গ্রীষ্মকালীন ক্ষেত্রে লাভজনক ফসলের মধ্যে অন্যতম। কম টাইমে কম সময়ে আমরা কিন্তু এই ঝিঙেটা চাষ করতে পারি। বিশেষ করে বাজার ভিত্তিক আপনারা দেখবেন যে যদি আপনি আগে ভাগে ঝিঙেকে বাজারে তুলতে পারেন তাহলে তার বাজারিক মূল্য একটা থাকে এবং বাজারিক মূল্য কিন্তু প্রচুর পরিমাণে বেশি থাকে, যা কিন্তু তোমরা দেখতে পাবে যে ঝিঙের বাজারিক মূল্য বর্তমানে কিন্তু যেটা এখন যারা ঝিঙে তুলছে তাদের কিন্তু প্রায় 90 থেকে 100 টাকা পর্যন্ত কেজি তারা পাচ্ছে। আর আপনি যদি এখন ঝিঙে চাষ করতে পারেন তবুও কিন্তু আপনি 40-50 টাকা কেজি তো হামেশাই পেয়ে যাবেন। তাই বর্তমানে আপনি ঝিঙের বীজ হিসেবে কোন বীজ চাষ করবেন, কোন বীজ চাষ করে আপনি উপকৃত হবেন সেটা নিয়েই কথা বলবো। তাই চলো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে এগিয়ে যাই, তারপরে বিস্তারিত বর্ণনার দিকে আমরা এক এক করে এগোবো। বর্তমানে ঝিঙের বীজ হিসেবে আমি চাষিদের বারে বারে প্রথমেই রিকমেন্ড করি সেটা হলো গৌরাঙ্গ নার্সারি রাধিকা ঝিঙে। হ্যাঁ বন্ধু, গৌরাঙ্গ নার্সারি রাধিকা ঝিঙে, এই ঝিঙেটা যদি আমরা বর্তমানে চাষ করতে পারি তাহলে এখান থেকে প্রচুর পরিমাণে ফায়দা পাবো, প্রচুর প্রফিট পাবো। কারণ নিজে চাষ করেছি, নিজে জানি ঝিঙের প্রচুর চাহিদা, প্রচুর ফলন, প্রচুর ধরন, এরকম সাইজের ঝিঙে হবে, এরকম ছোট ছোট না। আপনি যে বাদকুল্লা বা অন্যান্য চাষ করেন এরকম ছোট ছোট ঝিঙে হয় সেটা না, এটা বড় বড় ঝিঙে এবং প্রচুর ফলন রয়েছে, বীজটার দামও কম রয়েছে। 25 গ্রাম পার প্যাকেট প্রতি বীজ প্রতি এখন বর্তমানে আপনি প্রায় বাজারে কিন্তু 100 টাকায় পেয়ে যাবেন, হয়তো 110-20 টাকা আপনারা পেয়ে যাবেন এই বীজটা। ঠিক আছে, এই বীজটা যদি আপনি নিজের এলাকায় না পেয়ে থাকেন, আমাদের কাছ থেকে যদি নিতে চান, ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে ওপরে, সেই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার দ্বিতীয় বীজ হিসেবে আমরা যেটা রেখেছি সেটা হলো প্রীতম সিড, বীরভূমের প্রীতম সিডের দেখতে পাচ্ছ জ্যোৎস্না ঝিঙে। এই জ্যোৎস্না ঝিঙে যদি আমরা বর্তমানে চাষ করতে পারি, ইয়ে থেকেও কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট বা ফলন পাবো। এই দুটো ঝিঙের বীজ আমরা চাষ করেছি, তাই আপনাদের মাঝে আমি কিন্তু তুলে ধরলাম। যে বীজগুলো চাষ করে উপকৃত হয়েছে, যে বীজগুলো চাষ করে প্রচুর ফলন, সেই বীজের তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। নতুবা শেয়ার করবো না। যে বীজ চাষ করে ঝিঙে হয় না, ছোটো ছোটো ক্যাটকাট ঝিঙে হয়, সেই সমস্ত তথ্য তোমাদের মাঝে দেবো না, দিয়ে তোমরা কেন ঠকবে? আমি চাই যে কোনো চাষি যেন না ঠকে। তাই প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে প্রত্যেকেই এই বীজগুলো চাষ করুন এবং ব্যাপক হারে উপকৃত হন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। টাটা।